আজকের এই ভিডিওটি দেখার পর কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আজকে আপনাদেরকে এমন একটি সিক্রেট জিনিস দেখাবো যেটা এখনও পর্যন্ত ইউটিউব, ফেসবুক প্ল্যাটফর্মে কেউ কখনো দেখে নাই। যদি একটি ওয়েবসাইটে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সকল কিছু পাওয়া যায়, তাহলে বিষয়টা কেমন হয়? আজকে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যারা বিশ্বস্ততার সাথে সার্ভিস প্রোভাইড করে। নেট দুনিয়ায় আমরা প্রায় সময় প্রতারণার শিকার হই, অনেক সময় পুলিশের কাছে গিয়েও আমরা প্রতারকের সঠিক ইনফরমেশন পাই না। এখন থেকে আপনি চাইলে শুধু প্রতারকের নয়, যে কারো নাম্বার দিয়ে তার NID কার্ডের ফটোকপি সহ এবং লোকেশন সহ বের করতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ একটি নাম্বার দিয়ে সে নাম্বারের NID কার্ডের ফটোকপি সহ এবং লাইভ লোকেশন সহ আমি আপনাদেরকে বের করে দেখাবো। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
So guys, first of all আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন বিডি ইনফো সেবা। বিডি ইনফো সেবা লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে বিডি ইনফো সেবা এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড অ্যাপ এই অপশনে ক্লিক করে তাদের অ্যাপসটাকে ডাউনলোড করে সেখান থেকে সরাসরি সার্ভিস নিতে পারবেন। সো আমরা এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিব। এরপর দেখেন ইউজার নেম, এই জায়গায় আপনার নামটি দিবেন, দেন কয়েকটা সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার নামটি দিবেন, দেন কয়েকটা সংখ্যা দিবেন, বাট মাঝখানে কোনো স্পেস কিংবা ফাঁকা জায়গা রাখবেন না। তারপর এই জায়গায় আপনার যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়া হয়ে গেলে এই যে দেখেন পাসওয়ার্ড, এই জায়গায় একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড এই জায়গায় দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটি দিবেন। দেন এখান থেকে "I am not a robot" এই বক্সে ক্লিক করে দিবেন। দেখেন ক্যাপচাটা কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে গেছে। দেন এখান থেকে সাইন আপ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন গাইস, আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। সো এরপর আপনি যদি এই অপশনে ক্লিক করেন, দেখেন তাদের কি কি সার্ভিস আপনি নিতে পারবেন। দেখেন এখানে আপনি এখান থেকে যে কোনো সিমের বায়োমেট্রিক ইনফরমেশন বের করতে পারবেন, ফেসবুকের ব্লু বেস মেথড নিতে পারবেন, যে কোনো সিমের লোকেশন বের করতে পারবেন, যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন, যে কোনো সিমের ভয়েস কল রেকর্ড বের করতে পারবেন, যে কোনো নাম্বারের SMS ও SMS list বের করতে পারবেন। এখানে দেখেন আপনারা এখান থেকে এই সকল সার্ভিসগুলো এক একটা করে নিতে পারবেন। আপনারা একটা একটা করে দেখে নেবেন, আপনার যেটা প্রয়োজন হয় সেটা আপনি নিয়ে নেবেন। তবে এই সার্ভিসগুলো নেওয়ার জন্য আপনাদের এখানে কিছু ডলার অ্যাড করতে হবে, অর্থাৎ কিছু ডলার খরচ করতে হবে। সো এরপর আপনি এখান থেকে যে সার্ভিসটি নেবেন সেই সার্ভিসের উপর ক্লিক করে দিবেন। যেহেতু আমি আজকে নিব যে কোনো সিমের বায়োমেট্রিক ইনফরমেশন বের করুন, এটা নিব, আমি এটার উপর ক্লিক করে দিলাম। সো এই সার্ভিসটি নেওয়ার জন্য আমাকে এখানে $10 এখানে খরচ করতে হবে। সো $10 খরচ করার মাধ্যমে কিন্তু আমি এই সার্ভিসটি নিতে পারবো। সো এখানে ডলার অ্যাড করার জন্য আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিংবা ব্যাংক কার্ডের প্রয়োজন হবে না। আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে খুব সহজে ডলার অ্যাড করতে পারবেন। ডলার অ্যাড করার জন্য এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডলার ডিপোজিট করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। তারপর একটা কথা বলে নিই, আপনারা যারা দেশের বাইরে থেকে এখানে ডলার